নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল spiritualastrologer. আমরা বিগত বেশ কয়েকটি ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করেছি সাতাশটি নক্ষত্র ও মানুষের জীবনে তার প্রভাব নিয়ে। তো গত পর্বে আমরা জেনেছিলাম পূর্ব ফাল্গুনী নক্ষত্রের আনন্দ ও সৃজনশীল শক্তি। আজকের পর্বে আমরা জানব উত্তরফাল্গুনী নক্ষত্র, যা স্থায়িত্ব, দায়িত্ববোধ ও দীর্ঘস্থায়ী সাফল্যের প্রতীক। তো চলুন প্রথমেই আমরা দেখে নিই উত্তরা বা উত্তরফাল্গুনী নক্ষত্রের পরিচয় নিয়ে। নক্ষত্র সংখ্যা বারোতম, রাশি সিংহ, প্রথম ভাগ ও কন্যার শেষ ভাগ, আর অধিপতি গ্রহ সূর্য, অধিষ্ঠাত্রী দেবতা আর্যমা, প্রতীক শয্যা বা দুই পায়ার খাট, গুণ রাজসিক। তো উত্তরফাল্গুনী নির্দেশ করে স্থিতিশীলতা, দায়িত্ব, নৈতিকতা ও সমাজে সম্মান। তো এবার আসুন আমরা জেনে নিই উত্তরফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের ব্যক্তিত্ব ও মানসিক গঠন কেমন হয়। উত্তরফাল্গুনী নক্ষত্রের জন্মগ্রহণকারীরা সাধারণত দায়িত্বশীল ও বিশ্বাসযোগ্য হন, ধৈর্যশীল ও স্থির চিন্তায় পারদর্শী হন, সমাজে সম্মান ও স্থায়ী সাফল্য লাভকারী হন। এরা পরিশ্রমী ও কর্তব্যপরায়ণ হন। আর উত্তরফাল্গুনী নক্ষত্রের জন্মগ্রহণকারীদের নেতিবাচক দিক কোনগুলি, আসুন দেখে নিই সেটাও। অতিরিক্ত দায়িত্ব নেওয়া এনারা পছন্দ করেন, নিজের কষ্ট গোপন রাখেন, কখনো কখনো কঠোর মনোভাব ধারণ করেন। এরা ধীরে কিন্তু নিশ্চিতভাবে সাফল্যের পথে এগিয়ে যান। তো এরপর আসবো উত্তরফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মজীবন ও অর্থভাগ্য কেমন হয় তা নিয়ে আলোচনা করব।
উত্তরফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণকারীরা সফল হন সাধারণত সরকারি চাকরি ও প্রশাসন সংক্রান্ত কাজে, শিক্ষকতা ও গবেষণায়, আইন, সমাজসেবা ও ব্যবস্থাপনায়। ব্যবসায় সাধারণত দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ এনারা করেন। জীবনে অর্থ আসে খুব ধীরে, কিন্তু তা স্থিতিশীল ও স্থায়ীভাবেই আসে। তো চলুন এরপর উত্তরফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের প্রেম, বিবাহ ও সম্পর্কজনিত আলোচনায় আসি। উত্তরফাল্গুনী নক্ষত্রের জন্মগ্রহণকারীরা প্রেমে বাস্তববাদী ও দায়িত্বশীল হন। সম্পর্কে স্থায়িত্ব ও বিশ্বস্ততা এনারা চান। বিবাহের পর পরিবার কেন্দ্রিক জীবনযাপন এনারা পছন্দ করেন। দাম্পত্য জীবনে আবেগ প্রকাশে একটু সংকোচ বোধ করেন। অতিরিক্ত দায়িত্বের চাপ এনারা মাঝে মাঝে একটু দিশেহারা হয়ে যান। তাই আমি বলবো আপনার পার্টনারের সাথে খোলামেলা আলোচনা করুন, যা আবেগ প্রকাশ সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। তো এরপর আসি স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। তো উত্তরফাল্গুনী নক্ষত্রের জন্মগ্রহণকারীদের সম্ভাব্য স্বাস্থ্যজনিত যে সমস্যাগুলো হয়ে থাকে সেগুলি হলো হাড় ও জয়েন্ট সংক্রান্ত সমস্যা, ক্লান্তি ও অতিরিক্ত কাজের চাপের সমস্যা, হৃদযন্ত্র বা রক্তচাপ সংক্রান্ত সমস্যা। তাই নিয়মিত ব্যায়াম করুন, সূর্য নমস্কার ও ধ্যান অত্যন্ত উপকারী। উত্তরফাল্গুনী নক্ষত্রের দোষ ও প্রতিকার নিয়ে এবার আমি আলোচনা করব। উত্তরফাল্গুনী নক্ষত্রে সূর্য দুর্বল হলে আত্মবিশ্বাস ও সম্মানে কিন্তু ঘাটতি দেখা যায়। তাই প্রতিকার কি না, প্রতিদিন সূর্যকে জল অর্ঘ্য দিন, ওং সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন, পিতা ও গুরুজনের সম্মান করুন, নিয়মিত দান ও সেবা করুন।
উত্তরফাল্গুনী নক্ষত্র শেখায় ধৈর্য ও দায়িত্বই জীবনের প্রকৃত সাফল্য। স্থায়িত্বের মধ্যেই আসল শক্তি লুকিয়ে আছে। তো আপনার জন্ম যদি উত্তরফাল্গুনী নক্ষত্রে হয়ে থাকে, তাহলে কমেন্টে অবশ্যই তা লিখে আমাদের জানান। পরবর্তী পর্বে আমরা জানব হস্তা নক্ষত্র ও তার কর্মদক্ষতা ও সাফল্যের শক্তি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর বেল আইকন প্রেস করতে কখনোই ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।